কেন হয় না কথা? প্রতিক্ষণ থাকি অপেক্ষায়, সেকেন্ড মিনিট ঘন্টা, ঘড়ির কাঁটার টিক টিক শব্দ, চারিদেওয়ালের ঘরে অন্ধকার, আমি একাকী নীরব যন্ত্রণা। কথা হয় তবু মনে হয় প্রেরণা, আশা নিরাশার দোলা জলে থাকি, তুমি কি তা বোঝো না? জীবন থেকে হারিয়ে গেছে যৌবন, বয়সের ভারে ক্লান্ত, তবু মনে জাগে আশা, কথা হলে পাই ভরসা। যেও না, যেও না সরে কোনো অভিমানে, কথা দাও থাকবে পাশে। ঝড়ের বিকালে, শীতের রাতে, পরন্ত বিকালে বালুচরে, সূর্য ওঠার ভোরে, সাগরের নোনা জলে, কুয়াশায় মোড়া বনপথে, শাল মহুয়ার জঙ্গলে, কথা দাও, কথা দাও পাশে থাকবে, কথা দাও। পাঠ করলাম কবিতা কথা দাও, কলমে Ajit Kumar Dey, স্বরাঙ্কনে আমি সুনীল বণিক।